একাদশী হোক বা শিবরাত্রি, যে কোনো উপবাসের দিনের একদম সেরা রেসিপি এই সাবুর পায়েস। এখানে দেখো আমি পরিমাণ মতো দুধ নিয়ে জাল করে নিচ্ছি। আর এখানে মোটা দানার সাবু 3-4 ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছিলাম, এটাও বেশ ভালোভাবে ভিজে গেছে। দুধও এদিকে ফুটে গেছে। এই দুধের মধ্যেই আমি ভেজানো সাবুগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো নেড়ে চেড়ে সাবুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত একটু রান্না করতে হবে। মাঝে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ আর একটা তেজপাতা, আর দিয়ে দেব একদম এক চিমটি পরিমাণ সন্ধব লবণ। বাস, এবার নেড়ে চেড়ে সাবু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এরকম সাবু সেদ্ধ হয়ে থকথকে হয়ে এলে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি মিশিয়ে দেব। বাস, আর কিছুই লাগবে না। এবার নেড়ে চেড়ে চিনি গলে আসা পর্যন্ত রান্না করে নিলেই একদম রেডি উপবাসের দিনের সেরা রেসিপি সাবুর পায়েস।